গাইস, ভিডিও বানাইতে এসে ফাইসা গেছি, বুঝছেন? এখন পুরো বৃষ্টিতে ভিজতে আছি। তো এখানে একটা মেইন রাস্তার কূলে একটা ছাউনি আছে, এখানে এসে দাঁড়াইছি, ঠিক আছে? এখন আপনার দেশের বাড়ি কই?
ভোলা।
ভোলা? এখানে কি করেন?
কাজ করি। বাঙালি তো।
কই?
কেন? বাঙালি তো।
বাঙ্গারি? ওই যে ময়লা বাড়িতে? ও আচ্ছা, এখন কি বেতন হিসেবে কাজ করেন নাকি?
না, আমাকে নিজেরা, নিজেরা।
ও আচ্ছা, আচ্ছা। তো গাইস, বৃষ্টিতে ভিজতে আছি।
এই গাবতলী।
থাকেন কই?
গাবতলী।
গাবতলী সুইচ গেট, এই মানে ঢাকা উদ্যান সুইচ গেট। ও আচ্ছা, আচ্ছা। যাই হোক, আপনার ছেলে সন্তান কয়জন?
বাবা, দুই ছেলে, এক মেয়ে। আমার স্বামী মারা গেছে, ঢাকা ক্যান্সার রোগী। এক পোলা ভিন্ন খায়, আর এক পোলা ছোট আছে।
দুই ছেলে এক মেয়ে না? যাই হোক গাইস, মানে কত মানুষ কত রকম কাজ করে, কত ভাবে তো কত মানুষ সংসার চালায়, যা বলার মতো।
এটা করি, মাইসের কাম করো, মান হেই বস। এটা নিষ্কাম মতো করি, করতে গেছি, আইলে না,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, কথা ঠিক কইছেন আপনি, নিজের কাজ তো। যাক, তো গাইস, বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে, আমি এখন নেমে যাব ভিডিও করতে। গাইস, অনেক দূরে আইছি ভিডিও বানাইতে, যদিও নিজের মহল্লার ভিতরে ভিডিও বানান যায় না, বুঝছেন? নিজের মহল্লার ভিতরে ভিডিও বানাইলে অনেক নয়েজ আসে, অনেক মানুষ তাকিয়ে থাকে। আর একটা মানুষ ভিডিও তৈরি করতে গেলে তাকাইতেই পারে, এটা স্বাভাবিক। তো আমার কথা হইছে, আমি ভিডিও বানাবো, সে তাকাই থাকবে আমার দিকে, এটা কেমন দেখা যায়? হ্যাঁ, এই জন্য আমি কিন্তু একটু দূরে আইছি ভিডিও বানাইতে। গাইস, আমি সাথে কাউরে নিয়ে আসিনি, আমি একাই আইছি। আর আপনারা যখন ভিডিও বানাবেন, একটা কথা বলি, শরম রাখলে হইব না ভাই, শরম রাখলে হইব না। শরম ছাড়া ভিডিও বানাইবেন, ভিডিও ভালো হবে। আমার মতো শরম কেউ রাখেন না, তাহলে কিন্তু কারো ভিডিওই ভালো হবে না, বুঝছেন? তো গাইস, বৃষ্টি থেমে গেছে, এখনই আমি ভিডিও শুরু করে দেব। তো দেখেন, হাই রোডে গাড়ি চলতেছে। আমার ভিডিওটা কেমন ক্লিয়ার হইতেছে গাইস একটু জানায়েন। হাই রোডে গাড়ি চলতেছে, হরেন দিতেছে, ইঞ্জিনের শব্দ হইতেছে, মানে সব মিলেই আর কি চলতেছে, কি কিছু বুঝতে পারছেন? তারপরও <clears throat> ভিডিও যেহেতু স্টার্ট করে ফেলাইছি, ভিডিও চলবে। বৃষ্টি আইছে, বৃষ্টিতে দৌড় দিছি, দৌড় দিয়ে ওখানে যেয়ে থামছি, কিন্তু মানে 2 মিনিটের ভিতরে বৃষ্টি থেমে গেছে আবার, এই জন্য আবার নাইমে আসলাম ইনশাল্লাহ। তো সবাই ভালো ভালো কন্টেন্ট দেন, সবার জন্য দোয়া, শুভকামনা, ভালোবাসা রইল। এই গরিব জামাল একটু ভালোবাসা দিয়েন ভাই, আপনাদের আশায় থাকি, আপনাদের আশায় থাকি ভাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।